হ্যাপি বিশ্বকর্মা পূজা। সকল Rupa creations সকল বন্ধুদের জানাই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা। হিন্দু শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা হলেন দেবতাদের শিল্পী। তিনি দেবশিল্পী। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অর্থাৎ এই পৃথিবীর নকশা তিনি তৈরি করেছিলেন। তাই আজ নিজের বাড়িতেই বিশ্বকর্মা পুজো করে ফেললাম নিজের হাতেই। সকাল থেকেই স্নান সেরে তার আগে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার করে বিশ্বকর্মা ঠাকুরকে সুন্দর করে প্যান্ডেল করা হয়েছে বাড়িতে। সুন্দর করে বিশ্বকর্মা ঠাকুরকে সাজিয়ে নিলাম, সুন্দর করে গঙ্গা জল দিয়ে এ পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে এ তারপর কিন্তু কপালে চন্দনের টিপ, সিঁদুরের টিপ লাগিয়ে ফুলের মালা নিজের হাতে তৈরি করে পরিয়ে দিয়েছি। তারপর সমস্ত জোগাড় যন্ত্র করে সঠিকভাবে বিশ্বকর্মা পুজো হলো। পুরোহিতও চলে এসছে বাড়িতে। খুব ঘটা করে পুজো সুসম্পন্ন হলো। তারপর খিচুড়ি প্রসাদ রান্না হবে। এদিকে সবাই সবজি কাটছে একসাথে, মিক্সড সবজি, তারপর খিচুড়িও রান্না করা হয়েছে ভোগ হিসাবে। তো এইবার এখন হচ্ছে সবজি। একে একে গাড়িগুলোকেও সুন্দর করে সিঁদুর পরানো পরানো পরিয়ে পুজো দেওয়া হয়ে গেল। এবার আমি নিজের হাতেই খিচুড়ি পরিবেশন করছি সকলকে। আর যা গরম পড়েছে তার মধ্যেই গরম খিচুড়ি, তো তার আগে সবাই ফল প্রসাদ খেয়ে নিয়েছে। তো এখন খিচুড়ি ভোগ নিবেদন করছি সবাইকে। তো যা ভারী বালতিটা হয়েছিল খিচুড়ির ভারে, তো খুব ভালো লাগছে নিজের হাতে পরিবেশন করে খিচুড়ি। বাচ্চাদেরকেও দেওয়া হলো খিচুড়ি প্রসাদ। সবাই গরমের মধ্যে মানে প্রসাদ খেতেই সময় লাগিয়ে দিয়েছে প্রায় এক ঘন্টা। গরম গরম খিচুড়ি আর তার সঙ্গে সবজি, তারপর তার সাথে পায়েস, ফল প্রসাদ, মিষ্টি দই, মিষ্টি দই, সমস্ত কিছুর আয়োজন করা হয়েছে। সঙ্গে জল দেওয়া হয়েছে গ্লাসে গ্লাসে করে, যাতে কারোরই অসুবিধে না হয়। তবে পরিবেশে পরিবেশটা গরম হলেও হাওয়া বইছিল গাছের নিচে, তো বেশ সবার পিকনিক পিকনিক মনে হচ্ছিল। সবাই মিলে বসে প্রসাদ খাওয়ার একটা আনন্দই আলাদা। একসাথে সবাইকে পরিবেশন করে তারপর একসাথে কি বসে প্রসাদ খাওয়া মানে বেশ ভালো লাগে। তো আজকে এইভাবেই পুজো সুসম্পন্ন হলো। চারটের মধ্যেই আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে প্রসাদ খাওয়া, এবং বিকেলবেলা আরও সন্ধ্যাবেলা আরও লোকজন আসবে, সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো এইভাবেই আজকের দিনটা বিশ্বকর্মা দেবের নামে উৎসর্গ করে পুজো করা হলো। এই ভাদ্র মাসের সংক্রান্তিতেই কিন্তু বিশ্ব ভগবান বিশ্বকর্মা দেবের এর পুজো করা হয়। মনে করা হয় যে ভগবান বিশ্বকর্মার এদিন জন্ম হয়েছিল, তাই তার জন্মজয়ন্তী হিসেবেও বিশ্বকর্মার পুজো হয়ে থাকে। বিশ্বকর্মা পুজো করা হয় কর্মের ক্ষেত্রে উন্নতির জন্য। বিভিন্ন কলকারখানা মালিকেরাও কিন্তু নিজেদের ব্যবসার উন্নতির জন্য বিশ্বকর্মা দেবের পুজো করে থাকেন। কারণ বিশ্বকর্মা দেব নিজেই একজন ইঞ্জিনিয়ার, এই পৃথিবীর এই সকল কিছু তিনিই তৈরি করেছিলেন।
এবার পুজো করে বিশ্বকর্মা দেবের এর কাছে আশীর্বাদ চাওয়া হয় কর্মের উন্নতির জন্য, কর্মক্ষেত্রে উন্নতির জন্য, আমাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য আশীর্বাদ চাওয়া হয়, যাতে সকলের কর্মক্ষেত্র যেন ঠিকঠাক থাকে। এইভাবেই আজকে সারাটা দিন বিশ্বকর্মা দেবের নামে উৎসর্গ করে বিশ্বকর্মা পুজো করা হলো। তো Rupa creations সকল বন্ধুদের বিশ্বকর্মা দেবের পুজোর শুভেচ্ছা জানাচ্ছি। এভাবে আমার চ্যানেলের পাশে থাকুন। চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ও কাছের বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিন এবং লাইক করে একটি কমেন্টস লিখুন জয় বাবা বিশ্বকর্মার নাম নিয়ে। জয় বাবা বিশ্বকর্মার জয়। নমস্কার।